গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকে সকালবেলাতে ভিডিও লাস্ট ছেড়েছিলাম সরস্বতী পুজোর দিন, আমার একটা ভিডিও গিয়েছিল। তো আজকে আমি আবার ভাবলাম যে আজকে একবার ভিডিও করি, আপনাদেরকে দেখাই। তো সকাল সকাল আমি উঠেই দেখুন কাজটা সেরে নিয়েছি। কাজটা সারা হয়ে যাওয়ার পরে অনেকগুলো শাক ছিল জানেন তো, তো সেই শাকগুলো ভাবলাম যে আজকে একটুখানি বেছে রাখি। তো শাক বাছতে অনেকটাই সময় লাগে। তো যাই হোক, লাল শাক না অনেক দিন পরে আনা যায়। লাল শাকটা খেতে জানেন তো আমার ভীষণ ভালো লাগে, আমি লাল শাকটা খেতে ভীষণ ভালোবাসি। তো লাল শাকটা খেতে আমার ভীষণ ভালোবাসি আমি। লাল শাকটা আমার বিশেষ করে বেশি ভালো লাগে, একটু রসুন ফোড়ন দিয়ে লাল শাকটা খেতে ভালোবাসি। তো লাল শাকটা আপনারা জানেনই যে আমি শাক বেশি চাকু দিয়ে কাটতে বেশি সুবিধা আমার মনে হয়, তো ওই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়েও কাটতে হয় আর সুবিধাটাও বেশ ভালোই হয়। আর এবার আস্তে আস্তে যা গরম পড়ছে, বসন্ত তো এবার এসেই গেল, এরপরে হোলি পুজো তো লেগেই রয়েছে। তো যাই হোক, তো চলুন আমি শাকগুলো কেটে নিই। শাকগুলো কেটে নেওয়ার পরে আজকে আর ভাবছি সেরকম কিছু করবো না, একটু ডাল করব, একটু শাক ভাজা আর সাথে একটুখানি মাংস। তো মাংসটা আমার এখনও আসেনি, ওটা একটু দেরি হবে, আনতে গেছে। তো ততক্ষণে আমি ভাবলাম যে শাকটা কেটে সময় না কেটে শাকটা কেটে বসিয়ে নিই। গরমের দিন তো যত তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে তত তাড়াতাড়ি ভালো। তো এখন তো গরমের দিনে যত তাড়াতাড়ি কাজ করে নেবো তত তাড়াতাড়ি ভালোই হয়। তো চলুন এদিকে দেখুন শাকগুলো না, কিছু কিছু শাকগুলো এক একটা থেকে যায়, তো সেগুলোকে ভাবলাম যে আরেকবার করে ঘুরিয়ে নিই। তো আমি এভাবেই কাটার পরে এভাবেই আবার তুলে তুলে আবার করে কুচি কুচি করে কেটে নিই। এর মধ্যে আর কিছু আমি দেবো না, একটুখানি রসুন ফোড়ন দেবো। রসুন ফোড়ন দিয়ে শাক খেতে ভালোই লাগে। আমি রসুন কালো জিরে যেটা হয় সেটাই ফোড়ন দিয়ে আমি ওটাকে করি। তো চলুন আমার এদিকে কথা বলতে বলতে শাকটা কাটাও হয়ে গেছে, শাকটা আমি কেটে নিয়েছি। এবার শাকটা কিছুক্ষণ একটু ভিজিয়ে রাখবো। শাকের মধ্যে জানেন তো ভীষণ বালি থাকে, ওই জন্য একটু জলে ভিজিয়ে রাখলে কী হয়, একটু সুবিধা হয়, শাক বালিগুলো অনেকটা ইয়ে হয়ে যায়। একবার তো ভিজিয়ে রাখলে সুবিধা হয়, দু তিনবার না ধুলেও তো নয়। তো চলুন এদিকে আমি রসুনগুলোকে ফটাফট ছাড়িয়ে নিই। রসুনগুলো জানেন তো অনেকে জলে ভিজিয়ে রাখলেও রসুন তাড়াতাড়ি খোসা ছাড়ানো হয়ে যায়। তো আমি আর জলে ভিজাইনি, আমি এরকমই চাকু দিয়ে মুখটা কেটে তারপরে আমি করছি। অনেক সময় না আবার এসে একটুখানি টিপে ধরলেও ওটা অনেক সময় খোসাটা ছেড়ে যায়, কিন্তু রসুনগুলো অনেকটাই শুকনো হয়ে গেছে তো যার জন্য আর রসুনগুলো আমার সেভাবে খোসা ছাড়ে না। তো যাই হোক, কথা বলতে বলতে রসুনগুলোকেও আমি ছাড়িয়ে ফেলেছি। একবারে রসুনগুলো জানো তো ছাড়িয়ে নিয়েছি, কেন আমার চিকেনটাও করতে হবে, তো ওই জন্য একবারে যা কাজ ছিল সেগুলো করে রেখে দিচ্ছি। তো এদিকে চলুন শাকটা অনেকক্ষণ বলেছিলাম ভিজিয়ে রেখেছিলাম, তো শাকটা আমি ধুয়ে রেখে দিয়েছি, একটু জলটা ঝরুক, ঝুড়িতেই রেখেছি আমি। আর এই যে রসুনগুলোকে আমি ছাড়িয়ে একটু থেতো করে রেখেছি। আর সকালের জন্য আমি একটু আলু টমেটো একটু কালো জিরে দিয়ে একটু তরকারি করেছি, রুটি করে নিয়েছিলাম আগেই। তো কড়াইয়ে আমার এদিকে তেলটাও গরম হয়ে গেছে, আমি রসুনগুলোকেও দিয়ে দিলাম। আর এর মধ্যে একটু সামান্য একটু কালো জিরে দেবো, দিলেও হয় না দিলেও হয়, আপনারা চাইলে দিতেও পারে বা নাও দিতে পারে। অনেকে শুধু রসুন ভাজে, রসুন দিয়েই ফোড়ন দিয়েই খায়। তো আমি একটু ভাবলাম যে সাথে একটুখানি কালো জিরে দিই, তাহলে খেতে একটুখানি স্বাদ আরোই বেশি একটুখানি স্বাদ হবে।
তো রসুনগুলো একটু লালচে লালচে হলেই তারপরে আমি এর মধ্যে শাকগুলোকে দিয়ে দেবো। আর বাইরে এখন যা কি হাওয়া চলে, আর গাছে এবছর তো বলুন প্রত্যেকের গাছে প্রচুর মুকুল এসছে। এবার আমের ফলন মনে হয় ভালোই হবে। বলুন আপনাদের কাদের কাদের আম খেতে ভালোবাসেন আমাকে প্লিজ কমেন্টস করে জানাবেন। আমার তো কাঁচা পাকা সব আম খেতেই বেশি ভালো, বিশেষ করে কাঁচা আম খেতে তো আমার খুব ভালো। তো এদিকে আমার এদিকে ভাজাও হয়ে গেছিলো, রসুনটা হার্ধেক ভাজা হয়ে গেছিলো। তো আমি এগুলো শাকগুলো এবার কি শাকগুলো এগুলো দিয়ে দিলাম। তো শাকে একটু সামান্য নুন দিলে দেখবেন শাকে অনেকটা জল বেরিয়ে যায়। দেখেছিলেন কতটা শাক ছিল, আর নুন দিয়েছি বলে শাকটা কতটা পরিমাণটা কমে গেছে। তো এবার আস্তে দেখুন কতটা জলও বেরিয়ে গেছে। নুন একটু ঢাকা দেওয়া ছিল আমার, তো জলটা অনেক বেরিয়েছে। তো এটা আস্তে আস্তে একটু সেদ্ধ হোক, একটুখানি এটা জলটা শুকিয়ে যাক, তারপরে আমি করবো। এদিকে পাশে আমি একটুখানি ডালও বসিয়ে দিয়েছি, একটু ডালটা ততক্ষণ সেদ্ধ হয়ে যাক। তারপরে চিকেনের আলুগুলোকে কাটবো, কেটে চিকেনের আলুগুলোকে ভাজবো। চিকেন করতে তো বেশি সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যাবে। আর ডালের সাথে দেখি একটুখানি পাঁপড় বা কিছু একটু ডালের বড়া কিছু একটু ভেজে নেবো, ওটা পরে, এখন শাকটা হোক। চলুন আপনাদেরকে বাইরে নিয়ে যাই। বাইরে জানেন তো প্রচুর, মানে আমাদের যে পাশে যে গাছ রয়েছে গাছে প্রচুর, আমাদের কাছে জানেন তো সে তুলনায় এবার মুকুল বেশি আসেনি, খুব কমই এসছে মুকুলের। জানি না আসবে কি না, এখনও সেভাবে আসেনি। তো দেখুন ঘড়ির কাঁটায় বাজে এখন 9টা, এখনও বাজেনি, 10 মিনিট বাকি আছে 9টা বাজতে। চলুন আপনাদেরকে বাইরে নিয়ে যাই, গাছে আপনাদেরকে মুকুল দেখায়। প্রচুর গাছে মুকুল এসছে এবছর। আমাদের যে পাশে যে গাছটা আছে সেই গাছে এত যে মুকুল এসছে, আর কি যে ঝরে পড়ে যত হাওয়া দেয় জানেন, সারা দিন পুরো উঠোনটাতে মুকুলে ভরে থাকে। এই দেখুন পুরো উপর অব্দি। আপনাদেরকে একদিন ছাদে গিয়ে আমি দেখাবো কত মুকুল এসছে। এটা পুরোটা আপনাদেরকে দেখাতে পারবো না। আর দূরে দেখেছেন ওই গাছটা, দেখুন ওই গাছটাতে না পুরো ওর মুকুলগুলো জানেন তো একটুখানি আলাদা, ওর আবার গাছ মানে ডালগুলো কেমন যেন লাল লাল টাইপের। এই দেখুন আমাদের ওই কটাই হয়েছে, জানি না এবার আম হবে কিনা। দেখুন সামনের দিকে একটাও মুকুল এভাবে আসেনি, জানি না আমাদের কাছে কতটা আম হবে না হবে। তো ওই গাছটাতে তো প্রচুর এসছে। আর এইটাতে দেখুন এবার টপাটপ আম পড়বে আর আমরা টপাটপ আম খাবো, এই দেখুন। তো চলুন, তো যাই হোক চলুন এবার ভেতরে যাওয়া যাক। তো ভেতরে এসে দেখি আমার এদিকে ডালটাও সিটি এখনও পড়েনি, আর এদিকে দেখুন শাকের জলটা আমার অনেকটা শুকিয়ে গেছে। তো চলুন এবার শাকটাতে একটু সামান্য একটু চিনি দেবো, বেশি না, দু এক চিনি দিয়ে শাকটাকে নামিয়ে দেবো। এই দেখুন জলটা অনেকটাই প্রায় শুকিয়ে গেছে। দাঁড়ান ওই শাকটাকে এবার নামিয়ে নিই। শাকটা নামানো হয়ে গেলে তারপরে চিকেনের আলুগুলো কেটে নেবো। এই দেখুন শাকটা আমার রেডি, লাল শাক ভাজা কাঁচা লঙ্কা দিয়ে তৈরি হয়ে গেছে। তো প্রেসারের এদিকে সিটিটাও পড়ে গেছে, তো এবার এটাকে নামিয়ে রাখি। চলুন গিয়ে এবার টিফিন টিফিন করে নিই, তারপরে পরে এবার চিকেনের আলুগুলো করবো। তো টাইমটা অনেকটাই পেরিয়ে গেছে। চিকেনের আলু আমি কেটে এদিকে ভেজে নিয়েছি, চিকেনও চলে এসেছিলো। আমি চিকেনটা একবারে মেখে টেখে সব রেডি করে একবারে কড়াই আমি দিয়ে দিয়েছি। এবার এটা কষানো হয়ে গেলেই তারপরে আমি জল ঢেলে এবার গিয়ে স্নান করতে চলে যাবো। তারপরে চান পুজো তো রয়েছে, সেগুলো এবার। তো চিকেনটা আমি একটুখানি ঝোল করবো, একটু গরম মশলা, গোটা গরম মশলা বেটে রাখবো। গুঁড়ো মশলাটা সেরকম ভাল লাগে না খেতে, একটু গোটা গরম মশলা, একটুখানি এলাচ গরম মশলা বেটে রেখেছি, ওইগুলোকে এবার না তো দিয়ে দেবো। তো চলুন, এটা আবার আমার আস্তে আস্তে কষানো হোক, তারপরে দিয়ে আমি এবার স্নান করতে চলে যাব। একটু লাল লঙ্কার গুঁড়ি দিয়ে দিই এর মধ্যে। তো দেখুন, লাল লঙ্কার গুঁড়ি আমি দিয়েছি, একটু সামান্য দই দেবো। তো যাই হোক, আমি স্নান টান সেরে চলে এসেছি। চিকেনটা আমি দিয়ে দিয়েছিলাম কুকারের মধ্যে। তো কুকারে আমি দিয়েছিলাম, একটা সিটি দিয়ে আমি বন্ধ করে দিয়েছিলাম। তো চিকেন হয়ে গেছে, খাবার টাইমও আমার চলে এসেছে। তো চলুন এবার ভাত টাতগুলো বেড়ে নিই, নিয়ে গিয়ে একবারে খেতে বসে যাই। এখন ঘড়ির কাঁটাতে বাজে 2:30। তো আমি ভাত নিয়ে বসে গেছি। তো চলুন, মাংস ঝোলটা আর বাটিতে নিয়ে একবারে নিয়েই চলে এসেছি। তো চলুন তাহলে খাওয়া শুরু করি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে আপনারা ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের একটি ব্লগে।